হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শীত এসে পড়েছে, সেজন্য এখানে এই যে আমার দাদা, সে আগুনে মানে মোজা পরে সে এখানে আগুন তোয়াইতেছে। এই যে আমাদের হিমেল, তার শীত কম করতেছে, সেজন্য সে আগুন থেকে অনেক দূরে। আর এই যে আমার ভাতিজা হিমেল, সে আগুনের সাথে দুষ্টামি করতেছে। এই যে দেখেন এখন সকলে এখানে আগুন তোয়াইতেছে, এখন প্রচুর শীত। আগুন তখন আগে
হ্যালো গাইস, আপনারা আগুনটা হাতে চাইলে মোহাম্মদ মাহিদুল ইসলাম আর মিল্লাত রহমানের ভিডিওতে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গাইস দেখুন কত সুন্দর করে আমরা ই পোলাই। দেখুন এই প্যাকেটটা নিয়ে আসলাম।
হিমেল কিছু কও না আগে।
একটা লাইক কমেন্ট।
তো আজকে রাতে নতুন একটা ভিডিও আসবে।
আজকে রাতে নতুন একটা সন্তান হবে আমাদের গরুর, আরো একটা নতুন ভিডিও, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে হিমেলের দাদি, হিমেলের দাদি রান্না করতেছে কি, চলো আমরা একটু দেখে আসি। না হিমেল চলো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন
বউ আজকে রান্না করতেছে কি, মরিচ, মরিচ ভর্তা। আবার একটু চাহা মারলো যে এই বাক করলো ডিম, না ডিম তো সহে দেখে না, আবার ডিম এই বাক করতেছে।
হ্যাঁ।
হিমেল কিছু কও না কে?
এ দেখুন আমাদের দাদি ডিম পাক কি?
মরিচ।
মরিচ রাখ করতেছে। মরিচ ভর্তা খেতে বড়।
এই দেখুন হিমেলের মুরগি কি করতেছে, কি কামটা করলো।
সাথে কিন্তু থাকবেন, আবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।
আপনারা কমেন্ট, এটা কোন